ফেনী দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে বারোটি ওয়ার্ডের চারশো জন রোগী ভর্তি রয়েছে। গত চব্বিশ ঘন্টায় হাসপাতালে একশত ছিয়াশি জন রোগী ভর্তি হয়েছে এবং জরুরি বিভাগ থেকে তিনশত জন রোগী চিকিৎসা নিয়েছে। হাসপাতালের শিশু ওয়ার্ডে ছাব্বিশ শয্যার বিপরীতে চিকিৎসা নিচ্ছে তিয়াত্তর জন, ডায়রিয়া ওয়ার্ডে সতেরো শয্যার বিপরীতে চিকিৎসা নিচ্ছেন পঁয়তাল্লিশ জন। হাসপাতালের মেডিসিন বিভাগের মহিলা ওয়ার্ডে ছাব্বিশ শয্যার বিপরীতে চিকিৎসা নিচ্ছেন একষট্টি জন এবং পুরুষ ওয়ার্ডে একই শয্যার বিপরীতে রোগী সাতান্ন জন চিকিৎসা নিচ্ছেন। আক্রান্তদের বেশিরভাগ শিশু ও নারী, যারা জ্বর, সর্দি, ডায়রিয়া ও নিউমোনিয়া সহ নানা উপসর্গ নিয়ে হাসপাতালে চিকিৎসা নিতে আসছেন। সিট না পেয়ে অধিকাংশ রোগীকে মেঝেতে বিছানা করে চিকিৎসা নিতে দেখা গেছে। এতে ভোগান্তি পোহাতে হচ্ছে রোগীর স্বজনদের।
জ্বরও আসলে বেশি, এই কারণে এখন আছে আপাতত ভালো আছে। যে এখানে ধুলোবালি নাকে মুখে ঢুকতেছে, আরো বেশি অসুস্থ হয়ে যাবে।
সিস্টারের ঘরে বলালে সিস্টারের ঠিক মতো আসে না, টাইম মতো আসে না, কয় এমনি করেন এমনি করেন, আমাদেরকে ওইটা বলে পাঠাই দেয়।
রুগী অনুযায়ী বেড কম আর কি। এখানে রুগী নেচে শুয়ে রয়েছে, মানুষ চলাফেরা করতেছে, এটা উপর দিয়ে হাঁটতেছে।
প্রতিদিনই গড়ে পনেরো থেকে বিশ জন শিশু ভর্তি হচ্ছে। প্রচণ্ড গরমের প্রভাবে রোগীর চাপ বেড়েই চলছে। রোগীর চাপের কারণে চাইলেও কাঙ্ক্ষিত সেবা দেওয়া সম্ভব হচ্ছে না বলে জানান নার্স ও ডাক্তারগণ।
আপনারা দেখতে পাচ্ছেন রোগী ওয়ার্ড শেষ করে বারান্দা শেষ হয়ে অনেক রোগী ফ্লোরে থাকতেছে। তো এইটা এখন হঠাৎ করে বেড়ে যাওয়ার কারণটা হচ্ছে সিজন চেঞ্জ হচ্ছে, এটা একটা কারণ। মেইনলি সিজন চেঞ্জ হওয়ার কারণে এখানে রোগীর সংখ্যা বাড়তেছে।
আমাদের এখানে ছাব্বিশটা বেড শিশু ওয়ার্ডে, সিস্টার সংখ্যা কম, আমাদের কষ্ট হচ্ছে, কিন্তু রোগীর চাপ বেশি।
এদিকে হাসপাতালে রোগীর সংখ্যা দিন দিন বেড়েই চলছে। বিশেষ করে পুরুষ মেডিসিন ওয়ার্ড, মহিলা মেডিসিন ওয়ার্ড, ডায়রিয়া ওয়ার্ড ও লেবার ওয়ার্ডে রোগীর সংখ্যা বাড়ছে। এসব রোগীদের চিকিৎসা সেবা দিতে নিয়মিত হিমশিম খেতে হচ্ছে শিক্ষক সহ নার্সদের। তবুও সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিতে চেষ্টা চালিয়ে যাচ্ছে বলছেন ফেনী জেনারেল হাসপাতালের আবাসিক স্বাস্থ্য কর্মকর্তা।
এই তপ্ত দাবদাহ এবং পরিবেশের প্রেক্ষিতে দিন দিন রোগীর সংখ্যা প্রচণ্ড পরিমাণ বেড়েই চলছে। বিশেষ করে আমরা শিশু এবং বয়োবৃদ্ধ রোগী যারা রয়েছেন তাদের মধ্যে শ্বাসকষ্ট এবং হৃদযন্ত্র অথবা শ্বাসযন্ত্রের প্রদাহজনিত রোগগুলো অনেক বেশি বেড়ে যাচ্ছে। এ কারণে আসলে রোগীর চাপ অনেক বেশি, আমাদের রোগীর চাপ সামলাতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে।
ফেনীতে চলতি মৌসুমে দেশের সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়, যা আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও বাড়তে পারে বলে জানান আবহাওয়া অধিদপ্তর। নিউজ ডেস্ক, জনতার কণ্ঠ।